ডিহাইড্রেটর আপনাদেরকে দেখাইছিলাম, এটা ডিটেলসটা আমাদের কাছে আছে। এটা সবচেয়ে বড় না, এর থেকেও বড় আছে, আবার এর থেকে ছোটও আছে। আপনারা যে কোনো সাইজের ডিহাইড্রেটর যদি চান, চায়নার সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়া সম্ভব। কিন্তু এইটা এই মুহূর্তে আসা হচ্ছে আমাদের বাংলাদেশ অফিসে। আর তাছাড়া আরও অনেক ধরনের মেশিন আমাদের কাছে আছে, কিন্তু আজকের ডিটেলস ভিডিও দিব হচ্ছে ডিহাইড্রেটরের। কাছে নিয়ে আসো। এইটা হচ্ছে এইটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, সাধারণত বাংলাদেশে সবাই যেটা আনে এইটা, এবং এটার ডিসপ্লেটা কিন্তু এখানে দেওয়া আছে, এখানে টাইম উঠবে, টেম্পারেচার উঠবে, সব কিছু উঠবে। এইটা থেকে মিনি সাইজ এইটা বাংলাদেশের সর্বপ্রথম ডিহাইড্রেটর কিন্তু আমরা নিয়ে আসছি, এবং সর্বপ্রথম বাংলাদেশে এটা পরিচিত আমরা করছি। এরপরে মিনিটা, বড়টা আগে ছিল, বড় আকারে ইন্ডাস্ট্রিয়াল আকারে অনেকে আনতো, এখন অনেকেই আনতেছে, কিন্তু আমাদের মতো কোয়ালিটি দিতে পারতেছে না। তাই আলহামদুলিল্লাহ আমাদের সেলটা খুব ভালো হচ্ছে। আবারও বারবার আমরা এটা নিয়ে আসতেছি, কাছে নিয়ে আসো, এই মেশিনটা একটু দেখাই আমি খুলে, ঠিক আছে? দেখছেন কোয়ালিটিটা দেখেন আপনারা। আচ্ছা, ডিহাইড্রেটর জিনিসটা কি দেখছেন, কোয়ালিটি কি সুন্দর আপনার। এটা হচ্ছে আট ট্রে, এটা হচ্ছে আঠারো ট্রে। আঠারো ট্রে আগে আমরা বিক্রি করতাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো, এখন আপনার এটা আমরা তেইশ হাজার বিক্রি করতে বাধ্য হচ্ছি, কারণ ট্যাক্স ভ্যাট সব কিছু বাড়ছে, ডলারের প্রাইস বাড়ছে, সব কিছু তেইশ হাজার। তবে আজকের এই ভিডিও দেখে এক সপ্তাহের মধ্যে যারা যারা অর্ডার করবেন সবাইকে আমরা বাইশ হাজার পাঁচশোতেই দিব, ঠিক আছে? ডিহাইড্রেটর আটটা সাইজের, চারটা সাইজের আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। ডিহাইড্রেটর হচ্ছে যে কোনো ফল, মাংস এগুলা শুকাইতে, ডিহাইড্রেট করতে কাজে দেয়। সারা পৃথিবীতে ফল, মাংস আপনার সংরক্ষণ করার জন্য এবং মাছ সংরক্ষণ করার জন্য এটা ব্যবহার করা হয়। এই মেশিনটা দিয়ে আমসত্ত্ব তৈরি করা যায় মাত্র এক ঘন্টায়, যেটা আপনারা আগে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন এ কাজ করতেন, সেই কাজটা এই মেশিনটা এক সপ্তাহের কাজটা মাত্র এক ঘন্টায় করে ফেলতে পারে। কমার্শিয়ালি কেউ যারা আমসত্ত্ব বানাবেন তারা এটা বানাইতে পারেন, যে কোনো ফলের আইটেম এই মেশিন দিয়ে বানাইতে পারেন, যেটা যে কোনো ফল শুকানোর কাজ এই মেশিন দিয়ে করতে পারেন। এবং সেটা কিন্তু প্যাকেটজাত করে বা নন প্যাকেটজাত দুইভাবেই আপনারা বিক্রি করে উদ্যোক্তা হতে পারেন বা ব্যবসা করতে পারেন। এবং এইটার সাথে আমরা একটা রেসিপি বুক দিয়ে দিব এবার, যেটা আপনারা বিভিন্ন ফল দিয়ে কিভাবে এইটার মানে এটা হার্ড জেলি বলে, মানে জেলি থেকে শক্ত হয়, আমসত্ত্ব যেটা হয় সেটা হন কলা হইলে কলা সত্ত্ব বা অন্য জিনিস যেটা বানাবেন সেটা কিভাবে বানাবেন, কত টেম্পারেচারে কতক্ষণ রাখতে পারবেন, এটা আমরা বলে দিব। সো নতুন স্টক ঢুকছে এই ডিহাইড্রেটরের, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমসত্ত্ব এটা দিয়ে বানানো যায়, যদি চান এটা নিয়ে আপনার আমসত্ত্ব বানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আইটেম আছে, আমাদের ফুল লিস্টের জন্য হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।